আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আপনি কি জানেন বর্তমান সময়ে এই যে এত তাপমাত্রা বেশি, এটা কেন? এত গরম, গরমের মধ্যে বসে কোথাও শান্তি নেই, ঘরে শুয়ে থেকে কোনো শান্তি নেই, রাতের বেলা ঘুমাতে গিয়েও কোনো শান্তি নেই। প্রচন্ড গরম, প্রচন্ড উত্তপ্ত রোদের মধ্যে এত বেশি গরম আমাদের কেন লাগে? আপনি কি এ বিষয়ে কখনো চিন্তা করেন? আমরা তো শুধু বলতেছি গরম গরম, হাইরে গরম, এত গরম, অসহ্য গরম। এই যে শুধু হাই হুতাশ করতেছি, এই গরম কে দিচ্ছে? এই গরমকে নিয়ন্ত্রণ করার মালিক কে? আমি, আপনি? না। এ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে হাদিস সম্পর্কে আমাদেরকে ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে জাহান্নাম, জাহান্নামের যে উত্তপ্ত আছে, জাহান্নামের গরমের যে ভয়াবহতা আছে, জাহান্নাম এত বেশি পরিমাণে গরম উত্তপ্ত থাকে, জাহান্নাম উত্তপ্ত হতে হতে জাহান্নাম নিজেই মহান রব্বুল আলামিনকে বলছে যে হে আল্লাহ, আমার এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলতেছে, আমাকে আপনি দুবার নিঃশ্বাস প্রশ্বাস ফেলার সুযোগ দিন। তখন মহান আল্লাহ তাআলা জাহান্নামকে দুটি নিঃশ্বাস দেওয়ার সুযোগ দিয়েছেন। একটা হলো শীতকালে একটি নিঃশ্বাস এবং গরমকালের একটি নিঃশ্বাস। এই যে আমরা শীতের সময় এত শীত অনুভব করি, এটা কেন? এটা হলো জাহান্নামের একটি নিঃশ্বাস। এবং এই গরমের সময় আমরা এত বেশি গরম অনুভব করি, এত বেশি গরম আমাদের লাগে, তাপমাত্রা এত বেশি থাকে, এর কারণ হলো জাহান্নামের উত্তপ্ততা, জাহান্নামের তীব্রতা থেকেই এই তীব্রতা আসে। এটা আমাদের ভাবতে হবে, আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে উপদেশ দিচ্ছেন, আমাদেরকে বুঝাচ্ছেন যে জাহান্নামের তীব্রতা, ভয়াবহতা কত বেশি হতে পারে। তাই সম্মানিত ভাই বোন, আসুন এই গরমের মধ্যে হা হুতাশ না করে, আমরা হাই হাই না করে, আসুন মহান রবের ইবাদত করি, মহান রবের কাছে সবচেয়ে বেশি পরিমাণে দোয়া করি, যেন মহান রব্বুল আলামিন জাহান্নামের এই নিঃশ্বাস, জাহান্নামের এই প্রশ্বাস থেকে আমাদেরকে হেফাজত করেন, এই গরমের তীব্রতা থেকে আমাদেরকে বাঁচান, আমাদেরকে রক্ষা করেন। আসুন আমরা সব সময় মহান রব্বুল আলামিনের ইবাদত করি এবং মহান রব্বুল আলামিনের কাছে এই তাপদাহ থেকে বাঁচার জন্য দোয়া করি। আসুন আমরা একমাত্র মহান রবের কাছে দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ তাপমাত্রা থেকে বাঁচান এবং আমাদেরকে সুন্দর একটা পরিবেশ দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।